আমরা যাদের বন্ধু বা প্রিয়জন বলে ভাবি, সব সময় কি তারাও আমাদের তেমনই ভাবে? না। আসলে কি জানেন, বন্ধু বলেন বা প্রিয়জন, কারো কাছেই আমরা ততটা গুরুত্বপূর্ণ না যতটা আমরা ভাবি। হয়তো কারো কারো জীবনে আমরা শুধুমাত্র সময় কাটানোর একটা বেস্ট অপশন হয়ে আছি, অথচ আমরা ভাবি তাদের জীবনে আমাদের জায়গাটা ভীষণভাবে অটুট, সেটা কেউ কখনো নিতে পারবে না। আমরা ভুল ভাবি। আমাদের ছাড়াও তাদের আরও অনেক বন্ধু থাকে, কাছের মানুষ থাকে, যাদের সাথে তাদের ভালো সময় কাটে। আমাদেরকে মনে করার সময়ও তাদের থাকে না। যারা আমাদের বেস্ট ফ্রেন্ড, আমরা সবসময় তাদের বেস্ট ফ্রেন্ড হয়ে উঠতে পারি না। প্রিয় মানুষের প্রায়োরিটি লিস্টে আমরা সবসময় প্রথম হয়ে থাকি না। এগুলো জীবনের অপ্রিয় সত্য। এগুলো মেনে নেওয়া কষ্টের, কিন্তু প্রয়োজনীয়। তাই কখনো কখনো কারো খোঁজ না নিয়ে কিছুটা দূরে থাকা ভালো। তাতে যদি কেউ তোমাকে সত্যি মিস করে, তবেই বুঝবে তুমি তার কতটা প্রয়োজনীয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি প্রতিদিনের মতো সকাল থেকেই শুরু করেছি। নিজের লাগানো গাছ থেকেই আজকে মরিচ পেড়ে নিচ্ছি, আর এটা দিয়েই ডাল রান্না করব। তবে একটা নয়, আমি দুটো মরিচ তুলে নিয়েছি। এর আগেও বেশ কয়েকটা মরিচ কিন্তু এই গাছ থেকে আমি তুলে নিয়েছি। এটা হচ্ছে আমার বেডরুমের বেলকনিতে। এই বেলকনিটা কিন্তু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। এখানে কিন্তু তিন ধরনের বাগান বিলাস রয়েছে। যদিও এখন গাছের ফুলগুলো অনেকটা কমে গেছে, তবে আমার পছন্দের কয়েকটা কালার কিন্তু এখানে রয়েছে। আর সেই সঙ্গে চার পাঁচটা বোম্বাই মরিচের গাছ রয়েছে। তো গাছগুলো অনেক ঝোপালো হয়েছে, বেশ কয়েকটা মরিচও দিয়েছিল। তো এখন মোটামুটি বলতে পারেন শেষ হয়ে গেছে, আবার হয়তোবা শীঘ্রই আবার মরিচ ধরবে। তবে ফুল আছে গাছে, মাশাআল্লাহ অনেক অনেক ফুল হয়েছে। তো এই হচ্ছে আমার বাগান বিলাস, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। আর এই গাছটা কিন্তু অনেক রেয়ার, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর।
আর আমার এই বাগান বিলাস গাছটা কিন্তু একটা বনসাই টাইপের গাছ। গাছটা অনেক ঝোপালো আর পাতাগুলো কিন্তু অনেক ছোট ছোট। বেলকনিতে রাখার জন্য এই গাছগুলো কিন্তু অনেক অনেক বেস্ট। তো এই গাছটা আমি নিয়েছিলাম দু হাজার টাকা দিয়ে। তো গাছটা এখনও মোটামুটি অনেক ভালোই ফুল রয়েছে। তো বন্যায় কিন্তু অনেক ফুল পড়েও গিয়েছে। তো যাই হোক, আবার চলে এলাম কিচেনে রান্না করার জন্য। আজকে সকাল সকাল উঠেই নাস্তা বানিয়ে নিয়েছি। আর আজকে নাস্তায় তো কী বানিয়েছি সেটা তো শেয়ার করে দিয়েছি, একদম সিম্পলভাবে নুডলস রান্না করে দিয়েছি। আর সকালবেলা উঠে আমার সাথে আজকে যে একটা বিপদ হয়েছে, মানে এটা আসলে আমি কখনো চিন্তাও করতে পারিনি। তো কি হয়েছে সেটা জানার জন্য ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিও বিষয়ে আপনার কোনো মতামত হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আজকের ভিডিওটি তো বলেছি সকাল থেকে, তবে কিছু কিছু ফুটেজ রয়েছে যেটা আমি গতকালকে রাতেও একটু নিয়েছি, আর সেটা হচ্ছে আমার একুরিয়ামটা আমি কিভাবে ডেকোরেশন করেছি আজকের ভিডিওতে কিন্তু সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তো আজকে আমি রান্না করে নিচ্ছি মুরগির মাংস। এটা হচ্ছে ডিম পাড়া যে মুরগিটা রয়েছে সেটাকে আপনার লেয়ার বলেন না কি বলেন আমি জানি না, তো সেই মুরগিটাই রান্না করছি। আর হচ্ছে পাট শাকের ডাল রান্না করছি সেই সঙ্গে, আর সাথে হচ্ছে লাউ ভাজি করব ডিম দিয়ে, যেটা আমার পছন্দের একটা সবজি বলতে পারেন। আর ভাজিটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে আমার বাসায় আমার মেয়ে একদমই লাউ পছন্দ করে না, যে কারণে আমি সচরাচর এটা খেতে পারি না। তো আজকে ভাবলাম যে ভাজিটা আমি করে নেব। তো ও যেহেতু মুরগির মাংস রান্না করেছি, ও মুরগির মাংস দিয়ে খেয়ে নেবে, বা পাটের শাকের ডাল রয়েছে সেটা ওর ভীষণ পছন্দ। আর আমাদের জন্য আবার এক্সট্রা করে একটু লাউ ভাজি করে নিলাম। যেহেতু আজকে ও খাবে না তাই এর মধ্যে কিছুটা ধনিয়া পাতাও কিন্তু অ্যাড করে দেবো সবশেষে। তো এভাবে লাউ ভাজি আপনারা করে খেতে পারেন। জানি না আপনারা কেউ কখন এভাবে লাউ ভাজি করেছেন কিনা, আমার কিন্তু ভীষণ পছন্দের এই সবজিটা। লাউ এমনিতেও আমার সবভাবে রান্না করে খেতেই ভালো লাগে। রান্না করতে করতে এক ফাঁকে আমি বেশ কয়েকটা আম ছিলে নিয়েছি। এগুলো কিন্তু কাঁচা মিঠা আম। প্রতি বছর আমের সিজন শুরু হওয়া থেকে আমরা এই কাঁচা মিঠা আমটা কিন্তু অনেক অনেক খেয়ে থাকি। এতটাই খাই যে পাকা আমও মনে হয় এত পরিমাণে খাওয়া হয় না। আমার এবং বাসার সবার তো অনেক বেশি পছন্দ। যে দেখেন আমি ভিডিও করছিলাম, তো মাঝখান থেকে এসে মেয়ে কিন্তু আগে একটা নিয়ে গিয়েছিল, মানে যেটা একটু হলুদ বেশি লাগছে সেটা কিন্তু মিষ্টি অনেক বেশি। তো এটা খেতে কিন্তু অনেক টেস্ট। তো এখন হয়তো বা বাজারে তেমন একটা পাওয়া যাবে না, কারণ এখন বাজারে প্রচুর পাকা আম উঠে গেছে, কাঁচা মিঠা আমও অলরেডি মনে হয় পেকেই গেছে। তো আমার বাসায় কিন্তু এখনও রয়েছে, মানে ফ্রিজে এখনও আমার কাঁচা মিঠা আম আছে। তো এর মধ্যে আমার কিন্তু লাউ ভাজিটা হয়ে গেছে। এটা ভাজি করতে খুব বেশি একটা সময় লাগে না, কারণ লাউ থেকে এমনি অটোমেটিক পানি বের হয়ে যায় আর সেদ্ধ খুব দ্রুত হয়ে যায়।
তো আমি লাউগুলো একটা বাটিতে বেড়ে নিয়েছি আর এখন পাটের শাকের ডালটা রান্না করে নিব। ডালটা আগে সেদ্ধ করে রেখেছিলাম আর সেটার মধ্যেই কিন্তু মরিচগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এখন শুধু একটু পানি দিয়ে রান্না করে নেব। খুব সহজেই কিন্তু পাটের শাকের ডালটা রান্না করা যায়। তো আজকে আমি একটু শাকের পরিমাণটা অল্প দিয়ে তারপরে ডালটা রান্না করব। মাঝে মাঝে এমন হয় যে শাকের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। আসলে আপনাদের ভাই আবার শাক বেশি দিয়ে খেতে পছন্দ করে, আর আমি আবার শাকটা একটু কম দিয়ে খেতেই পছন্দ করি। তো আজকে একটু কমিয়েই দিয়েছি। আর নাগামরিচ দিয়ে বা বোম্বাই মরিচ দিয়ে এভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমাদের বরিশালের মানুষরা তো সবাই সব সময় খায়। অনেক আপুরাই কিন্তু আগে পরে কমেন্ট করে বলেছেন তাদেরও অনেক অনেক পছন্দের। তো সব শেষে এখন হচ্ছে ডালে আমি একটু ফোড়ন দিয়ে নিচ্ছি আর অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে কথা বলতে বলতে রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাব বাসার বিভিন্ন কাজ করতে। বাসায় কিন্তু প্রচুর কাজ, কাজের কোনো শেষ নেই। নতুন বাসায় শিফট হওয়ার পর থেকেই কিন্তু একের পর এক কাজ করে যাচ্ছি আর প্রতিনিয়ত কিন্তু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আবার অনেক কিছু আছে অফ ক্যামেরাও কিন্তু করে নিচ্ছি। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের কম বেশি বাসায় একটা ডেকোরেশন থাকে, গোছানো থাকে, আয়োজন তো থাকেই। তো গতকাল আমাদের এই একুরিয়ামের জন্য কিছু কেনাকাটা করার জন্য আপনার ভাই আর আমি গিয়েছিলাম কাটাবনে। কাটাবনে কিন্তু একুরিয়াম, মাছ, পাখি সব কিছুর জন্য অনেক সস্তায় বা অনেক ভালো ভালো কিছু পাওয়া যায়, যেটা সচরাচর অন্যান্য দোকানে কিন্তু খুব কমেই পাওয়া যায়। তো সেখানে গিয়েছিলাম একসঙ্গে যেন সব কিছু কিনতে পারি সেজন্য। তো আজকে যে ফুটেজটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু গতকাল রাতে নিয়ে, আমি প্রথমেই বলেছি কিছু কিছু ফুটেজ রয়েছে যেটা আমি গতকাল রাতে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই ডেকোরেশন আইটেমগুলো কিন্তু সব আমি কাটাবন থেকে এনেছি। তো এখানে যা কিছু এনেছি সেটা হয়তো বা একটা একটা করে দেখানো তো পসিবল না, তবে এখানে সব থেকে আমার পছন্দের জিনিস হচ্ছে এর ভেতরে কিন্তু একটা বক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আবার পরবর্তীতে দেখিয়ে দেবো। আরেকটা রয়েছে শঙ্খ। এই দুইটা জিনিস আমার অনেক বেশি পছন্দের। শঙ্খটা নিয়েছিল বারোশো টাকা আর বকটা নিয়েছিল মেবি দুইশো টাকা। আর এছাড়া আরও কিছু জিনিস রয়েছে পিরামিড, সেগুলো নিয়েছে, বেশ ভালোই দাম নিয়েছে। তো মোট কথা আমি টোটালি তেরো হাজার টাকার মতো জিনিস কিনেছি এই একুরিয়ামটা সাজানোর জন্য। আর বেশ কিছু ছোট মাছও এনেছি আর বড় মাছগুলো এনেছি। এই যে বড় মাছগুলো আমার আগের একুরিয়ামটার মধ্যে ছাড়া রয়েছে, যেহেতু এখন পর্যন্ত বড় একুরিয়ামটা এখনো সাজিয়ে উঠতে পারিনি তাই এখানে আপাতত রেখে দিয়েছি। আর ছোট একুরিয়ামটা ডেকোরেশন করার জন্য কিন্তু অনেকগুলো মাছ নিয়ে এসেছি, সেটা ওই যে বালতির মধ্যে রাখা আছে, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা যেহেতু গতকাল রাতের ভিডিও আর আজকে রান্না বাড়া শেষ করে কিন্তু আবারও একুরিয়াম গোছানোর কাজেই লেগে পড়েছি, কারণ একুরিয়ামগুলো সেট না করা পর্যন্ত আর শান্তি হচ্ছে না। আর ঈদ তো চলেই আসছে, সেটাও মাথায় রাখতে হবে। তো আপনাদের ভাইয়া তো সচরাচর বাসায় থাকে না, সে বাসায় আসার পরে হচ্ছে কিছু কিছু জিনিস থাকে সেগুলো সেই করে থাকে। এই যে এখানে একুরিয়ামের উপরের যে চালটা রয়েছে সেখানে কিন্তু লাইটিং এর একটা ব্যবস্থা করতে হবে।
তো গতকাল রাতে তো দেখিয়েছিলাম আমরা একুরিয়ামে পানি দিয়ে রেখেছিলাম যেন পানিটা একদম পরিশুদ্ধ হয়, ফিল্টারিং হয়ে যায়। আর একুরিয়ামের ভিতরে কিন্তু ফিল্টারও সেট করা রয়েছে। তো আজকে সকালবেলা উঠেই আমি প্রথম যেটা করেছি সেটা হচ্ছে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এই যে দেখেন বড় একুরিয়ামের মধ্যে মাছগুলো, আর ছোট একুরিয়ামটা সেটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে এটার যে সিনারিটা রয়েছে মানে ব্যাকগ্রাউন্ড সিনারি, সেটাকে চেঞ্জ করে নতুন একটা সিনারি লাগিয়ে দিচ্ছি। এটাকে আবার সুন্দর করে ডেকোরেশন করব। আর এইটার মধ্যে আমি হচ্ছে গাপ্পি মাছ ছাড়বো। আমার কিন্তু গাপ্পি মাছের অনেক অনেক বেশি শখ ছিল যে আমি ছোট একটা একুরিয়ামের মধ্যে অনেকগুলো ছোট ছোট কিউট মাছ ছাড়বো। তো অবশেষে আমার সেই স্বপ্নটাও পূরণ হয়েছে। আর একুরিয়াম আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা রেগুলার আমার ভিউয়ার্স রয়েছেন তারা তো অবশ্যই জানেন আমি মাছ, গাছ, পাখি এগুলো অনেক বেশি ভালোবাসি। সো এগুলো নিয়ে আমার অনেক বেশি সবসময় ভালো লাগা কাজ করে। এই হচ্ছে আমার সেই পছন্দের বকটা, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এখনই সে মাছ তুলে খাবে। সত্যি ভীষণ ভালো লাগছিল। আর এটার সাথে কিন্তু একটা অক্সিজেন পাইপ সেট করা ছিল। তো এই যে অবশেষে মাছগুলো খুব আনন্দের সহিত বড় একটা একুরিয়ামের মধ্যে সাঁতার কাটছে। আর এই সাইডে এই যে কর্নারটার মধ্যে আমি আমার ছোট একুরিয়ামটা সেট করেছি। দুটো একুরিয়াম কিন্তু আমি ড্রয়িং রুমে রেখেছি। আর একুরিয়াম ড্রয়িং রুমেই সব থেকে ভালো লাগে। এই যে দেখেন কত কিউট কিউট মাছ আমি ছেড়েছি। এই মাছগুলো কিন্তু সবগুলোতে ডিম দিবে, মানে ডিম দিবে না সরি বাচ্চা দিবে। তো যখন বাচ্চা দিবে তখন কিন্তু একুরিয়ামের মাছ আরও বেড়ে যাবে। আর মূলত আমার এটাই ভালো লাগে যখন একটা মাছ বাচ্চা ছাড়ে বা পাখিতে ডিম পাড়ে, এই জিনিসগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। যেমন ধরেন এখন আমি অপেক্ষায় থাকবো কবে আমার এই মাছগুলো বাচ্চা দিবে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে আর মাছগুলোর দামও কিন্তু সেরকমই, মানে বিভিন্ন মাছ বিভিন্ন দামের। কোনো কোনো মাছ রয়েছে পাঁচশো টাকা জোড়া, কোনোগুলো দুইশো টাকা, একশো টাকা, ষাট টাকা এরকমও জোড়া রয়েছে। তো এই হচ্ছে আমার একুরিয়ামের ফাইনাল লুক। বলতে পারেন যে আমার ড্রয়িং রুমটা এখন একুরিয়ামের জন্য আরও অনেক অনেক সুন্দর লাগছে বা অনেক গুণে ফুটে উঠেছে। তো ফাইনালি আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার ড্রয়িং রুমের লুকটা এখন কেমন লাগছে। যদিও এখন পর্যন্ত পুরোপুরি কিন্তু ডেকোরেশন করা হয়নি, এখনো অনেক কিছু বাকি। আর সত্যি কথা বলতে আমাদের সাজানো গোছানোর কোনো শেষ নেই। সেটা যতটা সুন্দর করেই সাজাই না কেন আমাদের প্রতিনিয়ত একটু একটু করে আরও সাজাতে ইচ্ছে করে, নতুন রূপ দিতে ইচ্ছে করে। একুরিয়ামের নিচের অংশটা কিন্তু দেখতে একটু ফাঁকা ফাঁকা লাগছে, এখন পর্যন্ত সেটা কিন্তু ডেকোরেশন করা হয়নি। খুব শীঘ্র সেখানের জন্য বেশ কিছু গাছ নিয়ে আসবো, সেটা হতে পারে আর্টিফিশিয়াল কোনো প্লান্ট অথবা রিয়েল প্লান্ট। তো সেই চিন্তা ভাবনা করেই তারপর আমি কিছু নিয়ে আসব। আজকে সকালবেলা আমার সাথে যে বিপদটা হয়েছে সেটা আসলে আমি কখনো আশা করিনি।
যে নতুন বাসায় আসার পরে একটার পর একটা কিন্তু সমস্যা থাকছেই, আর নিজের বাসায় আসার পর কিছু যদি সমস্যা হয় সেটা কিন্তু মেনে নিতেও অনেক অনেক খারাপ লাগে। তো আমি তো একটা পর্যায়ে ভয় পেয়ে গিয়েছিলাম। সকালবেলা উঠে ছেলে যখন বাহিরে যাবে আর কি প্রাইভেটের জন্য, তো হঠাৎ করেই দরজাটা খুলতে পারছিলাম না। দরজাটা এমনভাবে ব্লক হয়ে গেছে, মানে কোনো ওয়ে পাচ্ছিলাম না। এক পর্যায়ে আমি তো ভয় পেয়েছিলাম। তো সমস্ত লক খোলার পরও দরজাটা আমার পক্ষে খোলা কোনোভাবেই সম্ভব হয়নি। তো সবশেষে কি করব, বাহির থেকে লোকজন ফোন দিয়ে এনে তারা বাহির থেকে অনেক কষ্ট করে ধাক্কা মেরে দরজা খুলেছে। মানে দরজাটা একদম ব্লক হয়ে গেছে বা জাম হয়ে গেছে হয়তোবা, কিন্তু লক কিন্তু সব খোলাই ছিল। তো হঠাৎ করে নতুন বাসায় এই অবস্থা হয়েছে। তার কারণ হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু অনেক সময় দরজাগুলো জাম হয়ে যায়। আর যেহেতু আমাদের বাসাটা নতুন, দরজাটাও নতুন, সে কারণে কিন্তু বৃষ্টির পানি বা আর্দ্রতাটা এখন কিন্তু একদম ভেজা ভেজা। লাস্ট কয়েকদিন পর্যন্ত অনবরত বৃষ্টি হয়েছে, যে কারণে দরজাগুলো একটু ফুলে উঠেছে। তো আজকে আবার সেই জন্য এখন মিস্ত্রি নিয়ে এসেছে। মানে এতটা ভয় পেয়েছিলাম, সকাল থেকেই কিন্তু বাসার দরজাটা খুলেই রেখেছিলাম। তো অবশেষে মিস্ত্রি এসে তারপর হচ্ছে দেন দরজাটা আমাদের ঠিক করে গেছে। তো এই ধরনের বিপদগুলো হঠাৎ করেই না চলে আসে, আর এতটা ভয় পেয়েছি আজকে আমার ছেলেটা, সেজন্য কিন্তু প্রাইভেট পড়তেও যেতে পারেনি, কারণ আমরা অনেকক্ষণ টানাটানি করার পরেও দরজাটা আসলে খুলতে পারিনি। ওই যে বললাম, সবশেষে বাহির থেকে লোক এনে তারপর হচ্ছে দরজাটা খুলতে হয়েছে। তো সারাদিন তো অনেক টুকিটাকি কাজ করেছি, একুরিয়ামগুলোও কিন্তু গুছিয়ে নিয়েছি। এরপরে যে দরজা নিয়ে ঝামেলা, এছাড়াও বাসার ভেতরেও আমার বসার কারণে বেশ সমস্যা হয়েছে, সেগুলো আসলে লোক দিয়ে ঠিক করিয়েছি। তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। সত্যি কথা বলতে প্রতিদিন কোনো না কোনো সমস্যায় আমরা পড়ছি, আর এটাই আসলে মানুষের জীবন। মানুষের জীবন কখনো একইভাবে একই স্রোতে চলে না। মানুষের জীবনে যদি হাসি, দুঃখ, কান্না না থাকতো তাহলে হয়তোবা মানুষ জীবনের ভালো মন্দ কোনো তফাৎ বুঝতে পারতো না। এটাই আসলে জীবন, আর এভাবেই আমাদের জীবনটা অতিবাহিত করতে হবে। তো সারাদিন কাজকর্ম শেষ করে বিকেলবেলা চলে এলাম যে বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু একটা নাস্তা তৈরি করি। আর এমনিতেও শরীরটা কিন্তু ভালো লাগছে না, সারাদিন কাজ করার পরে ইচ্ছে করে না আর কোনো কিছু করি, কিন্তু বাচ্চাদের আবদার রক্ষা করার জন্য কিছু না কিছু করতেই হবে। আসলে সংসার জীবনে মায়েদের আসলে কখনো ছুটি নেই, যত কষ্টই করেন না কেন জীবনে কিছু করার নেই। সারাদিন কষ্ট করার পরেও আমাদের কিন্তু চুপচাপ সবকিছু আবার হাসি মুখে মেনেও নিতে হয়। বাচ্চারা যখন একটা আবদার করবে সেটাও দেখবেন হাসি মুখে মেনে নিতে হবে। তো বিকেলে নাস্তা তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ো দিয়ে আর ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে একটা চাপটির মতো তৈরি করব। আর এটা দিয়ে আপনারা চাইলে তেলের মধ্যে দিলে ঝাল পোড়া পিঠাও তৈরি করে নিতে পারবেন। তবে আজকে আর পিঠা তৈরি করব না, আজকে আমি চাপটিটাই তৈরি করব। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে। এটার মধ্যে ধনিয়া পাতা অ্যাড করে দিলে আরও বেশি ভালো লাগে। আরেকটা কথা, এটা কিন্তু গতকালকের ব্লগ, আজকের ব্লগটা আমি আগামীকালকে শেয়ার করব। আজকে তো আমরা বাসায় সবাই রোজা ছিলাম, তো আজকের দিনটা আমরা কেমন কাটিয়েছি সেটা না হয় আগামীকালকে জানিয়ে দেব।
প্রতিদিনের ব্লগ তো প্রতিদিন দেওয়া সম্ভব হয় না, কারণ নিজের ব্লগ নিজে করি, এডিটিং নিজে করি, সেজন্য অনেকটাই দেরি হয়ে যায়। তো ইনশাল্লাহ আজকের ব্লগটা আপনারা আগামীকালকে দেখতে পাবেন। তো ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল গান শোনাবার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দিই। ধাঁধার সঠিক উত্তর ছিল মশা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে গুড মর্নিং। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এপারেতে যত ওপারেতে তত, মাঝখানে শত শত, সবাইকে নিয়ে পাঁচ শত। বলুন তো ধাঁধার সঠিক উত্তরটি কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।